আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমরা গত ক্লাসে কি করেছিলাম? কৃষি শিক্ষা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্টি পড়েছিলাম। আজকে আমরা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পার্টির ভিডিও করব। অর্থাৎ এখান থেকে তোমরা MCQ জানতে পারবা। গত ক্লাসে আমরা কি করেছিলাম? 17টা MCQ পড়েছিলাম। আজকে আমরা 18 নম্বর থেকে শুরু করব। এবং তোমরা যারা আমাদের শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে দেখছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, যাতে তোমরা পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। ঠিক আছে? রাতুলের ফসলের জমির ফলন বৃদ্ধির কারণ কি? সোপান চাষ অনুসরণ, শস্য পঞ্জিকা অনুসরণ, শস্য পর্যায় অবলম্বন বা ফালি বন্ধন চাষ অনুসরণ। ঠিক আছে, এটার একটা উদ্দীপক রয়েছে। উদ্দীপকটা হলো যে রাতুলের 3 একর জমির মধ্যে 1 একর উঁচু জমিতে একটি আমের বাগান আর বাকি জমিতে প্রতি বছর ধান চাষ করা হয়ে থাকে। ইদানিং তার আম এবং ফসলের উৎপাদন বেশ হ্রাস পেয়েছে। চিন্তিত হয়ে সে উপজেলা কৃষি কর্মকর্তাকে তার জমি পরিদর্শন করে এবং কৃষি কর্মকর্তা তাকে আম বাগানের সার ও সেচ প্রদানের জন্য ফসলের জমিতে ভিন্ন ভিন্ন ফসল চাষের পরামর্শ দেয়। সে যথারীতি তা পালন করে এবং তার আম ও জমির ফসলের পরিমাণ বৃদ্ধি পায়। এখানে দেখো বলা হয়েছে রাতুল ফসলের জমির ফলন বৃদ্ধির কারণ কি? সোপান চাষ অনুসরণ, শস্য পঞ্জিকা অনুসরণ, শস্য পর্যায় অবলম্বন, ফালি বন্ধন চাষ অনুসরণ। উত্তর হলো শস্য পর্যায় অবলম্বন। জৈব পদার্থ পচনের ফলে কোন গ্যাস উৎপাদন হয়? Carbon dioxide, carbon dioxide 2, sulphur বা সোডিয়াম। এখানে উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, জৈব পদার্থ পচনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। কোন অ্যাসিড বিয়োজিত হয়ে বাইকার্বনেট ও হাইড্রোজেন আয়নের সৃষ্টি হয়? সালফিউরিক, কার্বনিক, নাইট্রিক নাকি কার্বন ডাইঅক্সাইড? এটা হলো কার্বনিক। পিএইচ স্কেলের মান কত? 0 থেকে 14, 1 থেকে 17, 1 থেকে 12 নাকি 0 থেকে 12? উত্তর হলো পিএইচ এর মান 0 থেকে 14। ট্রাইকোডার্মা কি? উপকারী ভাইরাস, উপকারী ছত্রাক, উপকারী ব্যাকটেরিয়া নাকি শৈবাল? ট্রাইকোডার্মা হলো উপকারী একটি ছত্রাক। এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে পরিণত করতে বালু, পলি ও কর্দম কণা অনুপাত কত? 2:1:1, 2:2:1, 2:3:1 নাকি 1:1:1? উত্তর হবে এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে পরিণত করতে বালু, পলি ও কর্দম কণার অনুপাত 2:1:1। উদ্ভিদের মোট পুষ্টি উপাদান কয়টি? 12টি, 17টি, 21টি নাকি 22টি? উদ্ভিদের মোট পুষ্টি উপাদান হলো 17টি। মাটির লবণাক্ততা দূরকরণের জন্য কোনটি দিতে হবে? চুন, সেচ, সার নাকি ব্লিচিং পাউডার? মাটির লবণাক্ততা দূর করার জন্য দিতে হবে সেচ।
তোমরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকো যে আমাদের কোনো রেগুলার কোর্স আছে কিনা যেখানে ডিটেইলে ক্লাস করানো হয়। হ্যাঁ, অবশ্যই আমাদের দুইটা কি রয়েছে যে ডিটেল ক্লাসের কোর্স রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো সাবজেক্ট ভিত্তিক কোর্স। দুইটি কোর্সে এখন বর্তমানে অফার চলছে, অর্থাৎ তুমি প্রত্যেকটা কোর্সে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবা। আমাদের ইংরেজি কোর্সের রেগুলার কোর্স ফি হলো 2999 টাকা, যেটাতে অফারে ভর্তি হয়ে যেতে পারবে মাত্র 1999 টাকায়। আর যেটা তোমাদের সাবজেক্ট ভিত্তিক কোর্স ফি সেটা হলো 3999 টাকা, যেটাতে ভর্তি হতে পারবা মাত্র 2999 টাকায়। কিন্তু তোমরা যারা ইংরেজি এবং সাবজেক্ট ভিত্তিক দুইটি কোর্সে ভর্তি হতে চাও একই সাথে, তারা কিন্তু আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা, মাত্র তোমরা দুটি কোর্সে এনরোল করতে পারবা 3999 টাকায়। স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, নাম্বারটি হলো 01798454198। এখানে তুমি বিকাশ, নগদ বা রকেট যে কোনো অপশান থেকে সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিলে বা SMS করলে যে তুমি কোনটার জন্য কোন কোর্স ফির জন্য কত টাকা পাঠিয়েছো, তাহলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও ভর্তি রিলেটেড যে কোনো তথ্যের জন্য যে কোনো সময় এই নাম্বারে তোমরা কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। জমির আন্তঃপরিচর্যার সুফল: মাটির উর্বরতা বৃদ্ধি, মাটির সংরক্ষণ, উৎপাদন ক্ষমতা হ্রাস। নিচের কোনটি সঠিক? উত্তরটি হবে মাটির উর্বরতা বৃদ্ধি এবং মাটি সংরক্ষণ করা। প্রাকৃতিক ভূমিক্ষয় হয় বৃষ্টিপাত দ্বারা, মানুষের দৈনন্দিন কার্যাবলী দ্বারা, প্রবল বায়ুপ্রবাহ দ্বারা। উত্তর হবে বৃষ্টিপাত দ্বারা এবং প্রবল বায়ুপ্রবাহ দ্বারা। মৃত্তিকার অম্লত্ব ক্ষারত্ব পরিমাপের পদ্ধতি সমূহ: 1 লিটমাস পেপারের সাহায্যে, 2 পিএইচ মিটারের সাহায্যে, 3 হলো মৃত্তিকা পরীক্ষা কিটের সাহায্যে। উত্তর হবে লিটমাস পেপারের সাহায্যে, আরেকটা হলো পিএইচ মিটারের সাহায্যে, আরেকটা হলো মৃত্তিকা পরীক্ষা মিটারের সাহায্যে। অগ্নি ও মৃত্তিকা সংশোধনে ব্যবহৃত হয় কি? দেখো এখানে তিনটি সাংকেতিক চিহ্ন দেওয়া রয়েছে এবং এই সাংকেতিক চিহ্নগুলোর মধ্যে দেখো অগ্নি ও মৃত্তিকা অর্থাৎ যে মাটিতে কি তাপমাত্রা অনেক বেশি সেটা কোন অপশানের জন্য ব্যবহৃত হয়। এখানে অপশান হবে 1, 2, 3, তিনটে হবে। এই সাংকেতিক চিহ্নগুলো অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। জৈব পদার্থ, এখানে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা হলো দেখো জৈব পদার্থ পচনের ফলে প্রচুর পরিমাণে যে গ্যাস তৈরি হয় তা পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে। উদ্দীপকে তৈরি গ্যাসটির নাম কি? কার্বন, কার্বন ডাইঅক্সাইড, সালফার নাকি সোডিয়াম? এখানে দেখো বলা হয়েছে উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। উদ্দীপকের প্রক্রিয়াটা হলো অজৈব পদার্থের পচন ক্রিয়া, জৈব পদার্থের পচন ক্রিয়া নাকি পচন প্রক্রিয়া? উত্তর হবে জৈব পদার্থের পচন ক্রিয়া, আরেকটা হলো নর্মাল পচন ক্রিয়া। আরেকটা উদ্দীপক রয়েছে যেটার মাধ্যমে তোমাদেরকে 32 এবং 33 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। গফুর মিয়া শীতের পর তার বাগানে গাছের গোড়ায় ধানের খড়, লতাপাতা, কচুরি পানা দিয়ে ঢেকে দেয়। গফুর মিয়ার গাছের গোড়া ঢেকে দেওয়ার পদ্ধতির নাম কি? ভেজলিং, ডিবলিং, মালচিং নাকি প্রুনিং? উত্তর হলো মালচিং। উদ্দীপকের পদ্ধতির উপকারিতা: মাটি ক্ষয় হ্রাস ও তাপমাত্রা নিয়ন্ত্রণ, পচনের মাধ্যমে মাটিতে পুষ্টি যোগ, গাছের শিকড় পচে যাওয়া। নিচে কোনটি সঠিক? উত্তর হবে মাটি ক্ষয় হ্রাস ও তাপমাত্রা নিয়ন্ত্রণ, পচনের মাধ্যমে মাটিতে পুষ্টি যোগ। তোমাদের সকলের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি, আমাদের দুইটি রেগুলার কোর্স রয়েছে যেটাতে ইন ডিটেলস তোমাদের বাই পার্ট ক্লাস নেওয়া হয়ে থাকে ডিটেলসে, যেটার মাধ্যমে তুমি সৃজনশীল প্রশ্ন খুব ইজিলি লিখতে পারবা, আবার MCQ ও তুমি দেখার সাথে সাথে বলে দিতে পারবা যে MCQ গুলো কোথা থেকে এসেছে, অর্থাৎ বইয়ে সুন্দরভাবে A to Z সব কিছু পড়ানো হয়। তো তোমরা যারা ইন্টারেস্টেড যে আমার কাছে এই বিষয়গুলো অনেক কঠিন লাগছে বা আমি রেগুলার ক্লাস করে নিজেকে অন্যদের থেকে একটু এগিয়ে রাখতে চাই, তারা খুব দ্রুত টাইমের মধ্যে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, কারণ এখন কোর্সের উপরে ডিসকাউন্ট চলছে। আমাদের যেটা ইংরেজি কোর্স সেটা হলো 2999 টাকার কোর্স, যেটা অফারে চলছে মাত্র 1999 টাকায়। আরেকটা যেটা কোর্স রয়েছে সেটা হলো 3999 টাকা, যেটা অফারে পাচ্ছ মাত্র 2999 টাকা। আর তোমরা যারা এই দুটি কোর্সে একসাথে ভর্তি হয়ে যেতে চাও, অর্থাৎ ভর্তি হবে, তারা কিন্তু আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবা, অর্থাৎ 3999 টাকায় তুমি দুইটি কোর্সে এনরোল করতে পারছো। দেখো এখানে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি হলো 01798454198, যেখানে রয়েছে বিকাশ, নগদ এবং রকেট। এই তিনটি মাধ্যমের যে কোনো একটি ব্যবহার করে তুমি তোমার কোর্স ফিটা পাঠিয়ে এই নাম্বারে তুমি SMS করতে পারো, কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার ভর্তিটা কিন্তু কনফার্ম করতে পারো। এরপরও যাদের ভর্তি রিলেটেড কোনো বিষয়ে প্রশ্ন রয়েছে, এই নাম্বারে তোমরা যে কোনো সময় যে কোনো অপশান থেকে ফোনও দিতে পারো, SMS করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, করে তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। এছাড়াও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ পরপর এভাবে কিন্তু প্রত্যেকটা ক্লাসে তোমাদের ভিডিও আপলোড করা হবে সিরিয়াল অনুযায়ী। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।